One hundred জি, প্লাটিনা ওয়ান হান্ড্রেড পাচ্ছেন ফুল অ্যালয় plus jointless.
Platina one hundred. আচ্ছা,
Platina two hundred, Platina two hundred জি জি, এটা ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, পাচ্ছেন জয়েন্টলেস।
Marine Platina two hundred. Okay, আচ্ছা
দুই হাজার পঁচিশের নতুন version Marine Striker two hundred, Marine আরেকটা ভার্সন Striker four hundred, Marine Diamond one hundred.
আচ্ছা, Diamond one hundred
দু হাজার পঁচিশের ভার্সন, পঁচিশের মধ্যে কালার চেঞ্জ করছে প্লাস গ্রাফিক চেঞ্জ করছে, দেখতে পারেন। নতুন সাইকেল জন্য সাইকেলে গিফট দেবো, ওগুলা সব গিফট দিয়ে দেবো আজকে।
সব দিয়ে দিবেন? কি কোন ভাই, এই যে পাম্প পার দিচ্ছেন, তালা দিচ্ছেন, বেল দিচ্ছেন ভাই,
চালাইছেন, বেল পাচ্ছেন, front shoe light, light plus horn, জি গিয়ার গার্ড পাচ্ছেন, suspension cover, ওয়াটার কেস, তিন বাটা মার্কেট পাচ্ছেন, প্লাস একটা এলিং সেট পাচ্ছেন, এলিং সেট পাচ্ছেন, আট পিস এক এলিং সেট।
light plus যে হর্ন দিয়ে দিচ্ছেন ভাই, গিয়ার গার্ড অ্যাভেলেবেল থাকে, cover থাকে। ওয়াও, এলএনজি সেটও দিয়ে দিচ্ছেন। ওয়াও, সব দিয়ে দিবেন?
সাইকেল জন্য সাইকেলে গিফট দেবো, ওগুলা সব গিফট দিয়ে দেবো আজকে।
কি কোন ভাই, এই যে পাম্প পার দিচ্ছেন, তালা দিচ্ছেন, বেল দিচ্ছেন ভাই,
চালাইছেন, বেল পাচ্ছেন, front shoe light, light plus horn, জি গিয়ার গার্ড পাচ্ছেন, সাসপেনশন কভার, ওয়াটার কেস, তিন বাটা মার্কেট পাচ্ছেন, প্লাস একটা এলিং সেট পাচ্ছেন, এলিং সেট পাচ্ছেন, আট পিস এক এলিং সেট।
light plus যে হর্ন দিয়ে দিচ্ছেন ভাই, গিয়ার গার্ড অ্যাভেলেবেল থাকে, কভার থাকে। ওয়াও, এলএনজি সেটও দিয়ে দিচ্ছেন। ওয়াও ভাই, গিফটের কিন্তু সরাসরি। সো এই এত গিফট এবং আচ্ছা এই গিফট দিচ্ছেন, এটা এই কারণে কি সাইকেলের দাম বাড়বে?
জি না, এটা আমাদের শপের, আমার আমার মালিকের পক্ষ থেকে গিফট দিচ্ছে ওরা, আর শপের পক্ষ থেকে এটা বারো বছর পাচ্ছেন বডি গ্যারান্টি, দুই বছর পাচ্ছেন সার্ভিসিং ফ্রি, প্রত্যেকটা প্রোডাক্টে আমার।
গ্যারান্টি কত বছর দিবেন? বারো বছরের। ওয়াও, এই সুযোগ কিন্তু মিস করা যাবে না। আজকের ভিডিও শুরু করব। ওকে, আমরা চমৎকার একটা সাইকেল দিতেছি হাবিব ভাই।
দুই হাজার পঁচিশের নতুন version Marine Striker two hundred, নতুন লোকে নতুন সাইকেল আসছে,
Wow, নতুন লোকে নতুন সাইকেল,
নতুন সাইকেল আসছে মেরিন স্ট্রাইকার টু হান্ড্রেড। এটা হচ্ছে সম্পূর্ণ শিমানো পাস ইউজ করছে, হান্ড্রেড পার্সেন্ট যেমন স্টিকার নেই ওলা, plus hundred twenty M L fork use করছে, বেয়ারিং ডিবি ইউজ করছে, বেয়ারিং এটা বল হান্ড্রেড পার্সেন্ট বেয়ারিং, প্লাস পিছনে শিমানো, সামনে শিমানো, ঠিক আছে, পিছনে এইট সামনে three, twenty four speed, enter speed বল, রিংটা পাচ্ছেন হাইরিং, পুরো বেয়ারিং হান্ড্রেড পার্সেন্ট বেয়ারিং, হলো সম্পূর্ণ বেয়ারিং পাচ্ছেন, ঠিক আছে, একদম বেয়ারিং, কোনো জ্যাম হবে না।
মেরিন এক্সক্লুসিভ। আচ্ছা আচ্ছা আচ্ছা
কালার হবে চারটা, চারটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে ভাইয়া, সাথে গিফট চারটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, চমৎকার একটা cycle, Marine Striker two hundred exclusive একটি সাইকেল, জানিয়ে চাচ্ছেন।
জি two hundred Striker two hundred,
কালারটা চমৎকার, আরো তিনটা কালার এক্সট্রা আছে।
আরো তিনটা কালার স্টকে আছে। জি জি, টোয়েন্টি সিক্স ছাব্বিশ সাইজ পাচ্ছেন।
আচ্ছা, এগুলো হচ্ছে সাতাশ সাইজের, হ্যাঁ ছাব্বিশ সাইজের।
জি গিফট পাচ্ছেন বর্তমান জুলাই মাসের জন্য গিফট দিচ্ছি আমরা অনলি পনেরোটা গিফট দিচ্ছি, পনেরোটা গিফট দিচ্ছি।
ওকে, এটার সাথে কয়টা গিফট দিবেন ভাই? পনেরোটা জুলাইয়ের জন্য।
জি জুলাই জন্য পনেরোটা গিফট দিচ্ছি আমরা।
ওকে, জুলাইয়ের শহীদদেরকে উৎসর্গ করে ভাইরা কিন্তু পনেরোটা গিফট দিবেন। এর আগে দিয়েছিলেন বারোটা, তিনটা গিফট বাড়াই দিয়েছেন।
জি জি তিনটা গিফট বাড়া দিয়েছি।
গ্যারান্টি কত বছর দিবেন?
বারো বছর পাচ্ছেন বডি গ্যারান্টি, প্লাস দুই বছর পাচ্ছেন সার্ভিসিং ফ্রি।
ওয়াও, তাহলে বারো বছর আপনি কিন্তু বডি গ্যারান্টি পাবেন আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, বারো বছর কিন্তু নো টেনশন ভাবে আপনি এই সাইকেলটা নিয়ে চালাতে পারবেন।
জি সার্ভিস ফ্রি, জি জি,
চমৎকার সাইকেলটার দাম কত রাখতেছেন ভাই?
এটা অফিসিয়াল প্রাইস দিচ্ছি আমরা চোদ্দ হাজার টাকা, বা যারা আপনার বিরুদ্ধে কাজ তাদের স্পেশাল ডিসকাউন্ট তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
আপনার বিরুদ্ধে আসতে বলতে হবে, বাইরের বিরুদ্ধে কে আসছে অবশ্যই পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন, প্লাস গিফট পাচ্ছেন, গিফট তো অবশ্যই পাবেন।
তেরো হাজার পাঁচশো। ওকে ওকে বন্ধুরা, তেরো হাজার পাঁচশো টাকায় গিফট থাকতেছে পনেরোটা, বারো বছর কিন্তু একেবারে নিশ্চিন্তে ঘুমাইতে পারবেন, গ্যারান্টি আছে। ওকে, চমৎকার সাইকেল নিতে চাইলে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরো সাইকেল দেখি ভাই। চমৎকার আমরা আরেকটা সাইকেল দেখতেছি ভাই।
মেরিনা আরেকটা ভার্সন, Striker four hundred, Striker জি স্ট্রাইকার ফোর হান্ড্রেড, এটা দিচ্ছে পাচ্ছেন আপনি ফুল জয়েন্টলেস, দেখেন সামনে কোনো জয়েন্ট নেই, জয়েন্টলেস, জয়েন্টলেস পাচ্ছেন।
আচ্ছা, Striker four hundred, ওকে, রাইট।
আর টোটাল শিমানো পাঁচ হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল শিমানো দেখে নেবেন।
আচ্ছা, শিমানো পার্টস,
দুই নম্বর ডাবল আপনি পাঁচশো বারোশো প্লাস এটাও পাচ্ছেন বেয়ারিং বিবি সেট, ঠিক আছে?
বিয়ারিং বিবি সেট,
এটাও বেয়ারিং বিবি সেট পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট বেয়ারিং, পিছনে শিমানো টর্নিং, সামনে ফ্রন্টে শিমানো ইউজ করছে, অরিজিনাল মেরিনে ক্যারেন ইউজ করছে, পিছনে এইট সামনে থ্রি, এন্টিটাস ফ্রি বল পিছনে এইট সামনে থ্রি পাচ্ছেন।
আচ্ছা,
ফুল জয়েন্টলেস, সামনে জয়েন্টলেস পাচ্ছেন, plus hundred twenty M L fork, একদম স্মুথলি খেলবে, একদম স্মুথলি।
আচ্ছা, একশো বিশ এম এম এর একটা ফ্রক পাচ্ছেন, স্মুথ।
জি জি, প্লাস লক আউট সিস্টেম।
ওকে,
এটা কালার হবে চারটা, চারটা গেলে আমার অ্যাভেলেবেল আছে, লাইভ লক দিবেন। এটা প্রাইস অফিসিয়াল প্রাইস চোদ্দ হাজার পাঁচশো পাঁচশো, বাট যারা আপনার জন্য আরো স্পেশাল পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি চোদ্দ হাজার টাকা, প্লাস পনেরো গিফট সহ পাচ্ছেন।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটার বড চোদ্দ হাজার টাকা, পনেরোটা গিফট। আচ্ছা, এটার বডিটা কিসের?
এটা স্টিল বডি, ও স্টিল বডি প্লাস জয়েন্টলেস।
স্টিল বডি। আচ্ছা, এটার জয়েন্টলেস স্টিল বডি।
জি,
আচ্ছা, এটার ওয়েটটা কেমন হবে? স্টিল বডি
তো ওইটা আপনার ষোলো কেজি হবে।
এটা ক্যারি করা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ সময় এই দেখেন এক হাতে মোট করছে, এক হাতে দেখেন
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার একটা সাইকেল। ব্রেক হচ্ছে মেকানিক্যাল ব্রেক।
মেকানিক্যাল ব্রেক পাচ্ছেন, জি, আর সব শিমানো পাঁচ পাচ্ছেন।
ওকে, চমৎকার একটা সাইকেল ভাই ডিসকাউন্ট দিয়ে রাখতেছেন চোদ্দ হাজার টাকা বরাবর four hundred.
চোদ্দ হাজার টাকায় marine striker four hundred, জি,
ওকে, যারা নিতে যাচ্ছেন চমৎকার এই সাইকেলটি ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আরেকটা সাইকেল দেখব। ওয়াও, চমৎকার, আমরা মেরিনের আরেকটা সাইকেল দেখতেছি হাবিব ভাই,
মেন আরেকটা ভার্সন, এই যে marine diamond one hundred, দু হাজার পঁচিশের ভার্সন, পঁচিশের মধ্যে কালার চেঞ্জ করছে, প্লাস গ্রাফিক চেঞ্জ করছে।
diamond one hundred. আচ্ছা
এটা পাচ্ছেন ফুল অ্যালুমিনিয়াম বডি পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট একদম হালকা হালকা একদম ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, পাঁচ পাঁচ অরিজিনাল শিমানো পাঁচ ইউজ করছে, পিছনে এইট সামনে থ্রি, টোয়েন্টি ফোর স্পিড,
আচ্ছা, ফুল অ্যালুমিনিয়াম বডি। আচ্ছা,
শিমানো টর্নিং ইউজ করছে। এটা main original marine carrier stroke পাঁচ ইউজ করছে, ফ্রন্টে শিমানো ইউজ করছে, full bearing ball hundred percent bearing, plus পিছনে এইট এনজিএস ফ্রি বল, সামনে এসে থ্রি, twenty four speed, plus full aluminium একটা সাইকেল।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
চারটা কালার, চারটা কালার আমার অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে নক দিবেন, কালার দেখার কোনো সমস্যা নেই। আর অফিসিয়াল প্রাইস দিচ্ছি আমরা পনেরো হাজার টাকা, বাট আপনি দাম রাখা যাবে চোদ্দো হাজার ছয়শো পঞ্চাশ টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা করে দেন।
যান দিলাম, যান একশো পঞ্চাশ চার্জলেস, সাথে প্লাস গিফট পাচ্ছেন পনেরোটা।
আচ্ছা, চোদ্দ হাজার পনেরোটা, বারো বছরের বডি গ্যারান্টি রয়েছে,
জি জি, বারো বছর পাবেন বডি গ্যারান্টি, প্লাস দুই বছর পাচ্ছেন সার্ভিসিং ফ্রি।
সার্ভিস গ্যারান্টি। ওকে, মেরিনের diamond one hundred, কালার আরো চারটা অ্যাভেলেবেল আছে।
one hundred, জি ডায়মন্ড ওয়ান হান্ড্রেড অ্যাভেলেবেল কালার আছে আমার কাছে, আমার কাছে ইউজ পরিমাণ সাইকেল আছে আমার কাছে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। আমরা এখন গোডাউনে অবস্থান করতেছি, হিউজ পরিমাণে কালেকশন আছে। এছাড়াও আমরা শোরুমে যাব বা শোরুমের ভিডিও আমরা আপনাদেরকে দেখাবো। তো এই সাইকেলটা যারা নিতে যাচ্ছেন মেরিনের ডায়মন্ড ওয়ান হান্ড্রেড, এটা হচ্ছে ফুল অ্যালুমিনিয়ামের একটি cycle, mechanical brake, disc brake এবং এটার সাথে পনেরোটা গিফট, বারো বছরের বডি গ্যারান্টি, এক কথা বলা যায় অসাধারণ একটি সাইকেল। যারা নিতে চাচ্ছেন এই দামে যোগাযোগ করতে পারেন ভাইদের স্ক্রিনের নাম্বারে। ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখছি। একটি সাইকেল দেখতেছি এখানে, কি সাইকেল এটা?
মেরিনের দুই হাজার পঁচিশের নতুন ভার্সন, এটা চব্বিশে ছিল না, প্লাস পঁচিশে জুনে ছিল না, এটা জুলাই নামছে মালটা, একদম লেটেস্ট ভার্সন মেরিনের Platina one hundred,
আচ্ছা, নাম কি? Marine Platina one hundred.
one hundred জি, প্লাটিনা ওয়ান হান্ড্রেড পাচ্ছেন ফুল অ্যালয়, প্লাস জয়েন্টলেস, ফ্রন্টে জয়েন্টলেস, ব্যাগে জয়েন্টলেস পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা একদম ওই লাইট হালকা, একদম হালকা, যারা দশ বছর বাচ্চা নিতে পারবে, প্লাস সিট একদম ইজিলি আপলোড করতে পারবেন, একদম ইজি, ঠিক আছে।
একদম হালকা,
এটা স্ট্যান্ড করা সাইকেল, যারা স্ট্যান্ড করতে নিতে পারেন, এটা ডাক ফ্রেমের সাইকেল, এটা এটা ফুল অ্যালয়, পিছনে ইউজ করছে বাইক শিফটার, সামনে শিমানো ব্র্যান্ড ইউজ করছে, প্রো হুইল এক অ্যালুমিনিয়াম ক্যারেন সেট গ্যারেট, প্লাস ফুল অ্যালয় পাচ্ছেন, হান্ড্রেড টোয়েন্টি মানে ফুল হান্ড্রেড টোয়েন্টি একদম স্মুথ, ঠিক আছে?
ডার্ক ফ্রেম।
প্লাস একদম লাইটে হালকা, একদম হালকা গাড়ি। এটা ব্যারিং বল, সম্পূর্ণ ব্যারিং, বল বলতে কিছু নাই।
আচ্ছা,
এটা অফিসিয়াল প্রাইস দিচ্ছিলাম আমরা বিশ হাজার টাকা, বা যারা আপনি তাদের স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন উনিশ হাজার টাকা অনলি।
বিশ হাজার উনিশ হাজার
প্লাটিনা ওয়ান হান্ড্রেড পাচ্ছেন উনিশ হাজার টাকা দেয় মাত্র।
ফুল অ্যালো না?
Full alloy plus double jointless, ফ্রন্টে জয়েন্টলেস, ব্যাকে জয়েন্টলেস।
ওকে, ম্যারিনের platinum one hundred, চমৎকার একটা সাইকেল এখানে রয়েছে, অয়েল ব্রেকের অবশ্যই
Platina one hundred অয়েল ব্রেক পাচ্ছেন, এক্সিস পার্সে অয়েল ব্রেক পাচ্ছেন, পিছনে এইট সামনে থ্রি, আর অরিজিনাল মাইক্রো শিফটিং ইউজ করছে।
চমৎকার একটা সাইকেল। কালার আছে
কালার আছে চারটা, চারটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, চারটা কালার অ্যাভেলেবেল আছে।
চারটা কালার অ্যাভেলেবেল আসতে ভাই বন্ধুরা। এটার সাথে দশ বছরের বডি গ্যারান্টি, বারো বছরের বডি গ্যারান্টি, দুই বছরে কিন্তু সার্ভিসিং কিন্তু ওয়ারেন্টি রয়েছে।
বারো বছর পাচ্ছেন বডি গ্যারান্টি, দুই বছর পাচ্ছেন সার্ভিসিং ফ্রি।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন?
এটা প্রাইস দিচ্ছি অনলি উনিশ হাজার টাকা মাত্র, উনিশ হাজার দিয়ে দিচ্ছি।
উনিশ হাজার টাকা। আর কি আর লাস্ট
লাস্ট আপনার ভিডিও স্পেশাল ডিসকাউন্ট দেয় হচ্ছে উনিশ হাজার টাকা, অফিসিয়াল প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা,
বিশ হাজার। আচ্ছা, উনিশ হাজার টাকা দিচ্ছেন marine platinum one hundred.
one hundred.
যদি কারো পছন্দ হয় এ দামে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন ভিডিও স্ক্রিনের নাম্বারে। ওকে, আমরা নেক্সট সাইকেল। ওয়াও বন্ধুরা, চমৎকার একটা সাইকেল নিয়ে চলে আসে,
দেখতে মেরিনের পায়ে একটা বাসন, প্লাটিনা ওয়ান দেখছেন হচ্ছে Platina two hundred, Platina two hundred G T, এটা ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, পাচ্ছেন জয়েন্টলেস, plus পাচ্ছেন এক্সিস পার্সেন্ট একটা oil brake, micro shifting shifting use করছে, পিছনে নাইন সামনে থ্রি, প্লাটিনা ওয়ান ছিল এইট থ্রি, এটা হচ্ছে নাইন থ্রি, প্লাস পিছনে হচ্ছে ক্যাসেট, হান্ড্রেড পার্সেন্ট ক্যাসেট।
Marine Platinum two hundred. Okay okay, wow, আচ্ছা
এটা ক্যাসেট কি বলে, রানিং ভালো হবে না, অরিজিনাল ক্যাসেট, ঠিক আছে, অরিজিনাল ক্যাসেট, পিছনে নাইন সামনে three, original micro shifting use করছে, প্রো ওয়েলের একটা can use করছে অ্যালুমিনিয়ামের, সামনে নিজস্ব স্ট্রোকের পাঁচ ইউজ করছে মেরিনের। এটা এটা ফুল অ্যালুমিনিয়াম পাচ্ছেন, প্লাস ফুল জয়েন্টলেস পাচ্ছেন, আর একদম হালকা লাইট ওয়েট, একদম হালকা।
আচ্ছা আচ্ছা,
এটা এটা অফিসিয়াল প্রাইস তেইশ হাজার টাকা, আর যারা আপনি তারা স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন অনলি বিশ হাজার পাঁচশো টাকা, পনেরোশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আপনার ভিডিওতে।
তেইশ হাজার, বিশ হাজার পাঁচশো। ওকে, বিশ হাজার।
প্লাস গিফট শো পাবেন অবশ্যই, গিফট সব সাইকেলের গিফট পাবেন ইনশাল্লাহ।
ওকে, গিফট থাকতেছে পনেরোটা, বারো বছরের বডি গ্যারান্টি রয়েছে, চমৎকার সাইকেলটির কালার রয়েছে অ্যাভেলেবেল চারটা।
কালার অ্যাভেলেবেল আছে।
ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি এখানে চলে আসতে পারবেন, অথবা কুরিয়ার মাধ্যমে কিন্তু ভাইদের কাছে নিতে পারবেন।
জি, আমরা সব জায়গায় বাংলা সব জায়গায় কুরিয়ারে মাল দিচ্ছি আমরা।
ওকে, আচ্ছা, platinum two hundred courier system আমরা অবশ্যই জানবো। তো এটার দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা ভাই, বিশ হাজার পাঁচশো টাকা।
এই দামের মধ্যে যদি ভাইয়ের এই সাইকেল নিতে চান, ভিডিওতে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ও ভাই, কি সাইকেল এটা ভাই?
এটা মেরিন ব্র্যান্ডের, মেরিন নিউক্লিয়ার ওয়ান হান্ড্রেড।
আচ্ছা,
এটা পাচ্ছেন ফুল স্ক্রিন বডি, স্টিলের বডি, ফুল স্ক্রিন পিন, কোনো স্টিকার না। তাহলে সিমিং পাস ইউজ করছে, সিমেন্ট সব সিমিং স্টোকার পাস ইউজ করছে, পিছনে এইট সামনে থ্রি, প্লাস পাচ্ছেন এটা বেয়ারিং, ঠিক আছে?
পিছনে আট সামনে থ্রি।
জি, ওগুলো পাচ্ছেন বেয়ারিং, ঠিক আছে, hundred percent bearing, hundred percent original Marina স্ট্রোকের pass can use করছে, অরিজিনাল মেরিন স্ট্রোকের কোনো স্টিকার না, ঠিক আছে। রিংটা পাচ্ছেন হাই রিং, অ্যান্টিডাস্ট ফ্রি উল, স্টিমিং বাস ইউজ করছে।
আচ্ছা,
এটা প্রাইস অফিসিয়াল প্রাইস তেরো হাজার।
তেরো হাজার,
জি, আমরা দিচ্ছি অনলি বারো হাজার ছশো টাকা।
বারো হাজার ছয়শো।
জি, ছয়শো টাকার সাথে গ্যারান্টি অনুসারে নিউক্লিয়ার, জি জি ওয়ান হান্ড্রেড।
নিউক্লিয়ারের ডিজাইনটা কিন্তু সুন্দর করে করছে, চমৎকার একটা ডিজাইন করছে।
কালার আছে, কালার কালার আছে, কালার অ্যাভেলেবেল, কালার দেওয়ার সমস্যা নেই। চারটা চারটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
চারটা কালার অ্যাভেলেবেল হচ্ছে। মেকানিক্যাল ব্রেক বারো হাজার কত?
মেকানিক্যাল ব্রেক, জি মেকানিক্যাল ব্রেক আছে। বারো হাজার পাঁচশো টাকা অনলি, পাঁচশো টাকা পাচ্ছেন মেরিন নিউক্লিয়ার ওয়ান হান্ড্রেড।
বারো হাজার পাঁচশো টাকা। ওকে, এটার সাথে কিন্তু পনেরোটা গিফট পাচ্ছেন, বারো বছরের বডি গ্যারান্টি পাচ্ছেন এবং সাথে দুই বছরের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি সাথে থাকছে।
জি ইনশাআল্লাহ।
হাবিব ভাই, আপনাদের এখানে কিভাবে আসতে হবে?
যারা ঢাকা বাইরে, ঢাকা থেকে ঢাকা আমাদের শপে আসে তাদের জন্য প্রথমে গুলিস্তান আসবেন, আজ থেকে আপনাকে রিক্সা নেবেন, বংশাল নাজিরা বাজার বড় মসজিদ অপোজিটে আমার দোকান, CYCLE LAND, দোকান নামে CYCLE LAND, চার বাই দুই কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার।
CYCLE LAND, ভিডিও স্ক্রিনে What's app এবং নম্বর। যারা কুরিয়ার নিতে যাচ্ছে তার কিভাবে যাবে?
তাদের জন্য স্পেশাল অফার হচ্ছে, তারা করে নিয়েছে। ফার্স্ট অফ অল আমার সাথে ফোনে হোয়াটসঅ্যাপের মধ্যে নক দিয়ে কথা বলবেন, কথা বলার পর সাইকেল দেখবেন, সাইকেল পছন্দ হবে আমাদের কাছে অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাত্র পাঁচশো অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট দেখে পছন্দ টাকা সাইকেল দেখে পরে টাকা দেবেন, এক এক টাকা বেশি দিতে হবে না, অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা,
ফার্স্ট অফ অল অবশ্যই ভিডিও করে সাইকেল দেখবেন, অবশ্যই অনেক প্রতারণা আছে আমার আমাদের আইডি হ্যাক করে বা অনেক প্রতারণা আছে। ফার্স্ট অফ অল ভিডিও করে সাইকেল দেখে তারপর আমাদের সাথে কথা বলে তারপর সাইকেল অর্ডার করবেন।
রাইট, অবশ্যই সচেতনতা সচেতনতা সেফটি ফার্স্ট।
আর বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে হোক যে কোনো জায়গায় আমরা প্রোডাক্ট দিই আমরা।
ওকে, আচ্ছা, আপনাদের এখানে গিয়ার সাইকেল সর্বনিম্ন কত টাকার আছে?
অনলি দশ হাজার পাঁচশো টাকা গিয়ার সাইকেল আছে আমার কাছে।
নন গিয়ার
নন গিয়ার আপনি আট হাজার টাকা, নয় হাজার, দশ হাজার বিভিন্ন কোয়ালিটি আছে, আট থেকে শুরু স্টার্টিং।
বড়দের সাইকেল।